আমার সকল প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি এখন দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার একটি নতুন দিনে নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো সকাল অনেকক্ষণ হয়ে গেছে, আমার সকাল হয় 6টায় আর আপনাদের দাদা ভাই আর বাবুর সকাল হয় 10টায়। তোরা একটু আগেই ঘুম থেকে উঠেছে, এই যে বাবু শুয়ে আছে এখনও, দেখুন ওকে ব্রাশ ট্রাশ করিয়ে দিয়েছি, ও শরবত খাওয়া হয়ে গেছে। তো এখন ফোন দেখছি, এখন বিছানা টিছানা কিছুই গোছানো হয়নি। আর বাইরে দেখুন মেঘ করছে, মাঝে মাঝেই রোদ উঠছে। তো যেহেতু ভাদ্র মাস, নিচের বিছানা টিছানা সব রোদে দিয়ে দিয়েছিলাম, একদিন আমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকেও রোদটা অনেকদিন পর দেখলাম বেশ ভালোই উঠেছে, মেঘলা হচ্ছে মাঝে মাঝে কিন্তু রোদ উঠেছে। তো সেই জন্য ভাবলাম কি ভাদ্র মাসে যেহেতু সব লেপ টেপ রোদে দিতে হয়, তাই উপরের বিছানাটাও রোদে দিলাম আজকে। তো আপনাদের দাদাভাইকে বলছি যে রোদটা আজকে ভালো বেরিয়েছে, একটা ব্ল্যাঙ্কেট এখনও মানে কাঁচা হয়নি। তো সামনেই শীত আসবে মানে কিছুদিন পরেই, তো তখন ব্ল্যাঙ্কেটটা লাগবে গায়ে চাপার জন্য। তো সেই জন্য ওকে বললাম যে তুমি একটু কেচে মিলে দেবে। তো এখনও কাঁচাও হয়নি আর মেলাও হয়নি। তো যাই হোক, কতক্ষণ রোদ আছে, যদি মেঘলা মেঘলা হয় তাহলে আর ধোয়া হবে না, আর যদি রোদ হয়ে থাকে তো তাহলে ধোয়া হবে। আর এই যে সকালবেলায় দেখুন বাবুকে খাবার দিয়ে চলে গেছে। খাবার দিয়ে গেছে বলতে পাড়ার পাশের বাড়ির এক কাকিমাকে জন্মাষ্টমীর প্রসাদ দেওয়া হয়েছিল, তো সেই জন্য সে খালি কাঁচটা দেবে কেন, সেই জন্য সে এই বলুন লুচি আর মিষ্টি দিয়েছে। আর ওর জেম্মা সিমুই করেছিল, তো জেম্মা ওকে সিমুই দিয়ে গেছে। তো যদিও শরবত খাওয়া হয়ে গেছে, তো বাবুর সকালবেলা আজকে ভালোই টিফিন হয়ে গেল বেশ। তোর বাবাকেও চা করে দিয়ে দিয়েছি, ওর বাবা একটু বাইরের দিকে গেছে।
করাবো তোমাকে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বিছানা টিছানাগুলো গুছোবো। আর এই যে দেখুন বাবুকে আমি এখন খাইয়ে দেবো সকালবেলা, ওর জল খাবারটা হয়ে গেল। তোর বাবা একটু বাইরের দিকে গেছে, ওর বাবাকে বললাম যে ব্ল্যাঙ্কেটটা একটু ধুয়ে দেওয়ার কথা, কারণ ব্ল্যাঙ্কেটটা আমি নিজে না ধুতে পারি না। তার কারণ যখন মানে জল দেওয়া হয়ে যায়, জল দিয়ে যখন ধুই তারপরে প্রচণ্ড ভারী হয়ে যায়। তো ওকে আমি যদি একটু হেল্প করবো, তো আজকে রোদ উঠেছে বলেই ওকে বললাম যে তুমি যখন বাড়িতেও আছো আর রোদও উঠেছে, তো ব্ল্যাঙ্কেটটা একটু কেচে দেবে। এই যে বাবুকে দেখুন আমি এখন খাইয়ে দিচ্ছি। বাবু খুশি হয়েছে মনে হচ্ছে? খাচ্ছ তো বাবু? বাবুর মুখটা এরকম বেঁকে যাচ্ছে কেন? কি হলো? তো বাবু হয়তো পুরোটা খেতে পারবে না, আমাকে বলছে মা তুমি একটু খেয়ে নেবে, তো আমিও একটু খেয়ে নেব।
আরে আমি তো টিমোজ চলে
হ্যাঁ হ্যাঁ,
টিমোজ হয়ে গেছে।
বাবু টিমস হয়ে গেছে, কি টিমস আমি জানি না বাবা, ওই ফোন দেখে দেখে টিমস টিমস করছে, ওর কথা বুঝতেই পারি না।
এই দেখ দেখ দেখ
হাবু কি টিমস টিমস, কখনো স্পাইডারম্যান, কখনো সুপারম্যান, কখনো টিমস, কখনো আরও সব কত কি হয়ে যাচ্ছে।
দেখ দেখ মা দেখো টিমোজ।
হ্যাঁ, তাহলে পড়তে বসবে কখন তুমি যদি এত দেরি করে ঘুম থেকে উঠো? দুদিন পরে যখন স্কুলে ভর্তি হবে যেতে পারবে তো? ভালো। তো ওকে খাইয়ে দিই, ও না খেতে পারলে আমিও খেয়ে নেব। আর আমাদের দাদা ভাই তো বাইরের দিকে গেল, আপনাদেরকে বললাম বাইরে থেকে এসে যদি মুড়ি খেতে চায় ওকে মুড়ি দিয়ে দেবো। ও মুড়ি খেতে চায় না সকালের দিকে, পুজো করে বলে মুড়ি খেতে চায় না, একবারে সে ভাত হলে ভাত খায় না। ধরো তো রান্নাও করতে হবে এখনও। বন্ধুরা এখন আমি খাইয়ে নিই ওকে, পরে আবার আসছি আপনাদের সাথে কথা বলবো কেমন। আর আজকে কী বার বলুন তো? আজকে হলো গিয়ে রবিবার। তো আমি তো প্রত্যেক দিন ভিডিও দিই না, যদিও আজকে সকালবেলা একটা ভিডিও মানে দেয়া হয়েছে জন্মাষ্টমীর ভিডিওটা। আর জন্মাষ্টমীর ভিডিওটা তো দুটা পার্টে আপনাদের সাথে শেয়ার করেছি, আর এই ভিডিওটা হয়তো আপনারা মঙ্গলবার দিন দেখতে পাবেন। আজকে তো রবিবার বলছি, মঙ্গলবার দেখতে পাবেন। তো যাই হোক বন্ধুরা, সারাদিন কি করছি না করছি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা সঙ্গে থাকবেন কেমন। তো বন্ধুরা দেখুন, এই যে এই ব্ল্যাঙ্কেটটার কথাই বলছিলাম, এখনই ভারী, জল দিয়ে দিলে আরও ভারী হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন বাইরে কি সুন্দর রোদ উঠেছে, তো সেই জন্যই মেঘলা মেঘলা করলেও এই ব্ল্যাঙ্কেটটা ধুয়ে দিলে শুকনো হয়ে যাবে, জল ঝরে গেলে শুকনো হতে কতক্ষণ। তো আমার দাদাভাইকে ডাকি, দাঁড়ান যে এটা ধুয়ে দাও, আমি নিয়ে।
পেয়ে যাচ্ছেন প্রতিদিন 1 GB করে নেট, আনলিমিটেড কল 28 দিনের জন্য।
এ গামলা দিবে?
তাই দেরি না করে আজকেই আসুন আপনার কাছে।
কি আছে বলো? এয়ারটেল না ভোডাফোন সিম দিতে হবে? গামলা কি আছে, বালতি না গামলা? হ্যাঁ তুমি বলো।
পোর্ট করলে বালতি পাবে।
পোর্ট করলে বালতি পাবে, মানে আমার সিম আছে।
এয়ারটেল জিও সিম থাকলে ভোডাফোন করলে
বলছি সিম কার্ডে মানে যে হয়তো পুরোনো একটা সিম কার্ড, সিম কার্ডের নাম্বার, সে নাম্বার সিম কার্ড এখানে পাওয়া যাবে ভোডাফোন?
এই তোমার তো আছে, তুমি পোর্ট করে নাও, পোর্ট করে নাও, তোমার তো ই পাবে তো, পয়সা লাগবে না তো।
হ্যাঁ,
না, ফ্রিতে যাবে।
তো তোর ফোনটা ই আছে, কোন সিমটা করবো বলো?
একই নাম্বারে পাই, একে বলেছে হবে নি বলে, হ্যাঁ বলছে সেই
রিচার্জ আছে? রিচার্জ না থাকলে বালতি, রিচার্জ না থাকলে পোর্ট করতে গেলে তাহলে ফ্রিতে হয়ে যাবে, নতুন সিম নিয়ে নিন 50 টাকা দিয়ে।
তা কি পাবে?
বেলতলায় কান্তিদার কাছে গেলেও সে একই কথাই বলবে, ওই নাম্বারটা বের করতে হলে তোকে
নতুন সিম একটা নিয়ে নাও না, তোমার ফোনে তো রিচার্জ নেই।
নতুন সিম নিয়ে নেবো, নতুন সিম নিলে বালতি পাবো?
টাকাটা দিয়ে যেতে হবে।
না, নতুন বালতি পাবে না।
বালতিটা কিসে পাবো?
ফোনে কি সিম লাগানো আছে ওই ফোনটায়?
এয়ারটেল নেবেন? এই তো থাকতো তাহলে
না ভোডাফোন, এয়ারটেল দুটোই আছে।
এয়ারটেলের রিচার্জ আছে?
এয়ারটেলে বের করানো যেত।
হ্যাঁ, এয়ারটেলে না রিচার্জ নেই।
তাহলে পাবে না, বালতির একমাত্র রিচার্জ থাকলেই পাবে।
ফরওয়ার্ড করে দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা।
নতুন সিম এই নাম্বারটা দিতে হবে।
বলছে না বুঝো না কি বলছে, বুঝো না, আং বাং করছো, খালি বালতি বালতি বলে যাচ্ছে।
এখন ব্লগিং এ ব্যস্ত আছে।
না আমরা দেখাবো বলেছিলাম, মানে তোমরা যখন যাবে আমাদের এখানে এরকম বিক্রি হয় সেটাই দেখাবো।
কি বলছি এখানে তাহলে কি সিস্টেম? নতুন সিম দিচ্ছি 50 টাকায়, আধার কার্ড নাম্বার হলেই হয়ে যাবে। আধার কার্ড নাম্বার আর কি লাগে?
চ্যানেলের নাম কি আছে?
আর কিছু লাগে মানে রিচার্জ আছে না?
আমাদের চ্যানেলের নাম তোমায় আমায় মিলে কাবেরী
কাবেরী আর অর্ণব।
রিচার্জ 24 ঘন্টার মধ্যে হবে। 24 ঘন্টার মধ্যে মানে কত টাকা?
যাই
পোর্ট করে দিলে বিনা পয়সা হবে, এটাই হচ্ছে কথা, পয়সা দিতে হবে,
ফ্রিতে
তো
ফ্রিতে হবে, অথচ রিচার্জ পেয়ে যাবে। কত টাকা পাবে?
Per day 1.5 GB net, unlimited call,
বাবু সরে, বাবু সরে, গাড়ি আসছে।
1.5 জিবি নেট আর আনলিমিটেড কল।
রাত্রে আবার ফ্রি নেট।
কাজ করবে।
রাত্রি 12টা থেকে সব ফোনই তো এখন ফ্রি করে দিয়েছে। সকাল সকাল 6টা পর্যন্ত না 5টা পর্যন্ত?
6টা।
নেটের সাথে কি আছে,
নেটই তো তোমার দরকার, ফোনে কথাও বলতে পারবে।
কথা বলাটাই তো দরকার,
আবার যখন যাবে আবার করে নেবে।
নেটের সাথে কি আছে?
আপনারা বুঝতে পেরেছেন কি না জানি না, আমাদের এদিকে টোটোতে করে বাম্পার অফার নতুন সিম বিক্রি হচ্ছে মাত্র 50 টাকা দিয়ে। আর যদি আপনি আপনার সিমটি পোর্ট করেন তাহলে কোনো পয়সা লাগছে না, বিনামূল্যে হয়ে যাবে। আর 1.5 জিবি নেট আর আনলিমিটেড কল করতে পারবেন এক মাস। তাই আমি আমার সিমটা পোর্ট করালাম, আমি এয়ারটেল থেকে ভোডাফোনে সিমটা পোর্ট করলাম। তো আমাদের বাড়িতে ওয়াইফাই আছে, তাই নেটের কোনো চিন্তা নেই, তবে এ মাসে আর রিচার্জ করতে হবে না। আর আমার ফোনে যদি রিচার্জ থাকতো তাহলে ওরা একটা গামলা অথবা বালতি ফ্রি দিত। যাই হোক, আমার ফোনে রিচার্জ ছিল না, তাই ওরা গামলা অথবা বালতি কিছুই আমাকে দিল না। আর এটা একদিন লাইভে বলেছিলাম, সেই জন্য সবাই বলেছিল দেখবে, তাই আজকে যেহেতু রাস্তা দিয়ে যাচ্ছিল তাই আপনাদের সাথে এটাও একটু শেয়ার করে দিলাম। তো ওরা যে সিমটা দিয়েছে বললো 3 দিন পর চালু হবে। আর আমরা ভিডিও করছি দেখে ওরা আমাদেরকে জিজ্ঞাসা করেছিল যে তোমরা কি করছো, আমরা বললাম যে ব্লগিং করছি, তো ওরা আমাদেরকে সাবস্ক্রাইবও করে রাখলো। আর এদিকে দেখুন আমাদের বড় নন্দাই কালই এসেছিলো, কালকে কোনো ভিডিও করিনি, ননদও এসেছিলো, তো রাত্রিবেলা আমাদের বাড়িতেই ছিল। তো সকালবেলা কিছু কাজকর্মের জন্য দিদিভাইরা চলে গিয়েছিল। আর আপনারা তো অনেকেই জানেন যে আমাদের পাশের গ্রামেই দিদিভাইদের বাড়ি। তো জামাইবাবু এখন দেখা করতে এসেছিলো, বিকেলের দিকে বাড়ি চলে যাবে, তো জামাইবাবুর সাথে একটু দেখা হয়ে গেল।
তাহলে সাবধানে যাবেন। আর পারছেন তুলতে? হ্যাঁ
চলো ধরো ধরো,
হ্যাঁ, ওই অবস্থা কেরোসিন, আমিও তো হাঁপিয়ে গেছি।
ব্ল্যাঙ্কেট কাঁচা নয়।
আর এদিকে দেখুন ব্ল্যাঙ্কেটটা কাঁচা হয়ে গেছে, ধুয়ে এখন ছাদেতে মিলতে যাচ্ছে। আর আমার অবস্থা এমনই খারাপ, তো হাঁপিয়ে গেছি। আমি আবার সিঁড়িতেই বসে পড়েছিলাম। তো এখন যাই হোক রোদটাও প্রচুরই বেরিয়েছে, তো এখন যদি না ব্ল্যাঙ্কেটটা মিলে দিই তো তাহলে আর জলটাও ঝরবে না। আর আপনাদেরকে সকালে বলেছিলাম যে উপর ঘরে সব লেপগুলো রোদে দিয়েছিলাম, সেগুলোও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখুন ব্ল্যাঙ্কেটটা মেলা হয়ে গেছে। আর প্রচণ্ড রোদ, এখানে দাঁড়িয়ে যে ভিডিও করছি মনে হচ্ছে যেন পালাই পালাই অবস্থা। তো যাই হোক নিচে চলুন।
তো বন্ধুরা আজ দুপুরে কি কি রান্না করেছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। দেখুন এই যে হাঁড়িতে ভাত আছে, আর এই যে এখানে একটা মাছ ভাজা আছে, বাবুকে দিয়েছে, বাবুর বড়দি মানে জেঠিমা দিয়েছে আমাদের। আর এখানে এই যে আমের টক, এইটাই কি আছে বলুন তো, এটাই হচ্ছে কুমড়োর তরকারি, সোয়াবিন দিয়ে পটল দিয়ে এসব দিয়ে তরকারি। আর এখানে আছে মাংস। তো এই হলো আজ আমাদের দুপুরের মেনু। তো এটাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। ভাতগুলো বেড়ে নিই, আর বেলাও অনেকটা হয়ে গেছে, তো এখন আর আপনাদের সাথে কিছু শেয়ার করছি না, পরে আবার সময় পেলে আসবো আপনাদের সাথে কথা বলতে, কেমন?
কেমন খেতে?
বেশ ভালো।
আমাকে দিয়েছে।
বাবা খাবে? বন্ধুরা এইমাত্র ফুচকা খেয়ে দেখুন ছাদেতে এসেছি, সব জামা কাপড়গুলো মেলা আছে, এখনো কিছুই তোলা হয়নি। ঘড়িতে 5:30 বেজে গেছে। তো ঝাঁট টাট দেওয়ার পর ফুচকা কাকু এসেছিলো, তো ফুচকা খেলাম, বেশ ভালো লাগলো। অনেকদিন পর ফুচকা কাকু এসেছিলো। আর আমার সাথে বাবু এসেছে, দেখুন এই যে বাবু। আর দেখুন তখন এমনই রোদ লেগেছিল, আমি যখন আবার মিলতে এসেছিলাম, আবার এক বালতি জামা কাপড় নিয়ে এসেছিলাম, তো তখন আর বালতিটা মানে কি বলবো, বালতিটা সঙ্গে করে নিয়েই যাইনি, আমি তাড়াহুড়ো করে চলে গেছি। এত রোদ, মানে দাঁড়ানোই যাচ্ছিল না, মাথা ঝিমঝিম করছিল। আর আপনাদের সাথে মুখোমুখি তো কোনো কথাই বলতে আসতে পারলাম না, এতটাই মানে কি বলবো, তখন শরীরটা যেন আকপাক আকপাক করছিল, মানে ছাদে ওই ব্ল্যাঙ্কেটটা মেলার পর। আপনাদের দাদা ভাইও এসেছে, কি গো কি করছো? তো আজকে তিনজনেই ফুচকা খেলাম।
খুব সুন্দর ওয়েদার।
হ্যাঁ অনেক দিন পরে এরকম ওয়েদার, কারণ বিকেলের দিকে প্রায় দিনকেই বৃষ্টি হয়, আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে না। আজকে বেশ ভালো রোদ উঠেছিল, এখনও বেশ ওয়েদারটা ভালো, মাঝে মাঝে বাতাসও দিচ্ছে না কি বলো?
তো চলুন ঝটপট করে জামা কাপড়গুলো তুলে নিই, তো তারপরে আবার নিচকে যেতে হবে। এখনো বেলা অনেকটাই আছে, এখনো আধ ঘন্টা 45 মিনিট মতো বেলা আছে।
বাবু কি করছো? বাবু অনেকগুলো ফুচকা খেয়েছে।
বাবু আজকে 10 টাকার 8টা ফুচকা খেয়েছে, আর আমরাও 10 টাকার করেই ফুচকা খেয়েছি, আমরাও বেশি খাইনি, আমরা কোনোদিনই বেশি খাই না, 10 টাকার করেই খাই। আমি, আপনার দাদা ভাই হয়তো অনেক খায়, আমি খাই না, আমি ওই 10 টাকার খাই।
অল্প খাওয়াই ভালো, বেশি খাওয়া ভালো না।
তো যাই হোক জামা কাপড়গুলো তুলে নিই চলুন।
ফুচকা দিয়ে আমি খেয়েছি, আমার পেটটা আবার ধরে গেছে।
সব শুকনা হয়ে গেছে, শুধু ব্ল্যাঙ্কেটটা মনে হয় শুকনো হয়নি। এখনো কি কাজ আছে বলুন তো? এখনো বিছানা পাততে হবে, শুধু রোদে দিয়ে দিলেই তো আর হবে না, এগুলোকে তো আবার বিছানায় পাততেও হবে। তো এগুলোকে আগে নিয়ে যাই, তারপরে পাতাপাতি করবো। বছরে একবার রোদ খেয়ে গেল এগুলো, আবার এক বছর পর। আর ব্ল্যাঙ্কেটটা দেখুন বেশ ভালোই শুকনো হয়ে গেছে, শুধু এই দেখুন নিচের এই যে কনগুলো একটু একটু ভিজা আছে, এগুলো কালকে রোদে দিতে হবে, এটা মিলে রাখতে হবে, না হলে আবার গন্ধ হয়ে যাবে। তবে অনেকটাই জল ঝরে গেছে। সব বিছানাপত্র সব নিয়ে চলে এলাম, তো একটু পরে পাতবো, সন্ধ্যা হয়ে গেছে, আগে সন্ধ্যা দিয়ে আসি। তো দুটো একটা শর্টস করছিলাম, করতে করতে সন্ধ্যা হয়ে গেল।
আমাকে জল দাও, আমি জল খাবো, আমি জল দাও, আমি জল খাবো, আমি জল দাও, আমি জল।
তো সন্ধ্যা দিয়ে আসার পর বিছানাটা পাতবো। এই যে দেখুন ফাঁকাই পড়ে আছে। বাবুকেও জল তেষ্টা পেয়েছে, বাবু জল খাচ্ছে, এত গরম পড়েছে। তো চলুন সন্ধ্যাটা দিয়ে নি, পরে কথা বলছি। সন্ধ্যা দেখিয়ে চাটা খাওয়ার পর এসেছিলাম উপরকে যে বিছানা গোছ করতে। তো বিছানাটা সব পাতা হয়ে গেছে, তো আপনার দাদাভাই এসেছিলো, দুজন মিলেই বিছানাটা পাতলাম। তো এখন নিচকে যাব, আর প্রচণ্ড গরম লাগছে, পাখা বন্ধ করে কাজ করছিলাম, তো এখন যদি পাখাটা চলছে, তো চলুন নিচকে যাই।
ওপর থেকে নিচে এসে দেখুন রাতের খাবার তৈরি করে নিয়েছি। আজ রাতে লুচি আর ঘুগনি রান্না করেছি। তো আপনাদের দাদাভাইকেও খেতে দিচ্ছি এখন, বাবুকেও দিয়ে দিলাম, আর আমিও এবারে খেয়ে নেব। তো একসাথে তিনজনে আজকে খাওয়া দাওয়া করে নিই, রাত্রি অনেকটাই হলো আর ভালোও লাগছে না সারাদিনের পর। তো খাওয়া দাওয়ার পরে আসছে, আপনাদের সাথে কথা বলবো কেমন।
তো আমাদের রাতের খাবার দাবার কমপ্লিট, আমরা খেয়েও নিয়েছি, আপনাদেরকে দেখালাম। তো ভিডিওটা তখন শেষ করা হয়নি, আপনাদের মুখোমুখি একটু চলে আসলাম ভিডিওটা শেষ করার জন্য। তো আপনাদের দাদাভাই একটু আগেই ডিউটিতে বেরিয়ে গেল, আর এখন ঘড়িতে 11টা বেজে গেছে। তো বাবু ঘুমিয়ে পড়েছে, বাবু যেহেতু গোটা দুপুর ঘুমোয়নি, তো আমি এবারে ঘুমিয়ে পড়বো। তো আর ভিডিওটা সারাদিন কি করলাম না করলাম একটু একটু করে শেয়ার করলাম, আর কি বা দেখাবো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভ্লগে আবার দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই। আর ভ্লগ ভিডিও আপনারা একটু ওয়াচ করে দেখবেন, কারণ পরের পর না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। আর ভ্লগ ভিডিও দেখবেন, পরের পর দেখবেন, আশা করি আপনাদেরকে দেখতে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই। টাটা, শুভরাত্রি বন্ধুরা।